জল দেখতে পারি না, পাইপ গাড়ি কল লাগায় মন্থর করলে পাথরের জল জায়গায় চলে আসে, দেখতে পারি, তাই না? একটা গাছের ভিতরে অনেক ফল থাকে, হাজার হাজার ফল থাকে, লাখো লাখো ফল থাকে। সেই ফল আমি দেখতে চাই, তাহলে কি করতে হবে? গাছটাকে লাগাই দিয়ে যত্ন করতে হবে। আর যত্ন করতে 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 একদিন গাছের ভিতরে ঠেলে ঠেলে ফল বাড়ায়, পাইকে আকার মধুর ফল আপনাকে দিয়ে দেবে। গোবিন্দ সেবায় লাগিয়ে যায়, আমরা সেবা করি। দেখেন ফলগুলো কত সুন্দর ডিজাইন, দেন রং কি জানে, তরমুজের কিছু খেলে কি হয়?
তার ঘরে যে ঠাকুর যেভাবেই তার ঘর দিক যেভাবেই আছে, ঠাকুর ঘর করতে হবে ছোট করে, রাধা গোবিন্দ এগুলো পূজা করতে হবে, এটা অর্চন। তারপর হচ্ছে বন্দন, তারপর হচ্ছে স্মরণ। এই সিরিয়ালে 9টা ভক্তি, এবং এই 9টা ভক্তি হচ্ছে সেই ভগবানের সেই 9টা গয়না। একে বলা হয় নববিধা ভক্তি। এই নববিধা ভক্তির অধিকার যিনি, এই বিশ্বজগতে বাদশা তিনি। ভগবান তার কথা শুনবে এবং ভগবান তার সন্তান হবে। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রেমানন্দে।
এটা হলো শোনা, এইখান দিয়ে শুনলেন, এখান দিয়ে পারা গেল, আপনার কিন্তু ফল হবে না, ফল ফলবে না। আপনি এখান থেকে শুনবেন, বাড়িতে আপনার মনে রাখতে হবে, আর মনে রাখতে পারে ভাগবতের আইন মাইন আপনার শুনতে হবে। আপনি শুনলেন কিন্তু মানলেন না, তাহলে কিন্তু বাবা হলো না। আর একটা কথা বলি, একদম রোগগ্রস্ত ব্যাধিগ্রস্ত যদি হয় তো সবাই বলে যে বাবা ভালো একটা ডাক্তার দেখাও, বলে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ডাক্তার দেখালাম, ভালো একটা ডাক্তার দেখালাম, ডাক্তার আমার কি করলো, মেডিসিন লিখে দিল, ওষুধ, যে বাবা এই ওষুধ খাও তোমার রোগ থাকবে না। তা আমি ওষুধও কিনে আনলাম, ডাক্তারও দেখালাম, ওষুধও কিনে আনলাম, কিন্তু ওষুধ খালাম না, বাড়ি এনে। আচ্ছা ওই লোকের কি রোগ ব্যাধি সারবি? ওই লোকের কিন্তু রোগ ব্যাধি সারবি না। আমার ডাক্তারও দেখানো লাগবি, ওষুধও কিনা লাগবি, আবার বাড়ি এসে সময় মতো ওষুধটা খাওয়াও লাগবে। তাই এই ভাগবত কীর্তনও তাই, আমি ভাগবত শ্রবণে যাব, আমি ভাগবত শ্রবণ করব, আবার এই ভাগবত যা বলছে বাড়ি এসে আমার সেই কাজটা করা লাগবে, তাহলে আমার ওষুধটা খাওয়া হইল। যদি ওষুধ না খাই রোগ কিন্তু সারবে না।
जातं सगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सवधूतं परिजनसहितं श्रीकृष्ण चैतन्यदेवं श्रीराधाकृष्ण पादं सहगणललितां श्रीविशाखांश्च। ॐ अखण्डमण्डलाकारं व्यक्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरुवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। ॐ नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवाणी पाश्चात्य देशतारिणे। अधिभूतं सर्वभाव पुरुषस्य अधिदैवतम् अधियज्ञ अहम् एव अत्र देह देह भृतं वर अन्तकाले च मामेव स्मरणमुक्त कलेवरं या प्रयाति मा समद्भावं याति नस्तत्र संशय। यं यं वापि स्मरणभावं त्यजति अन्ते कलेवरं तं तमेव इति कौन्तेय सदा तद्भाव भावितः।
এই দেহ দিয়ে যদি কৃষ্ণ ভজন যদি না হয়, এই দেহ দিয়ে যদি গুরু গৌরাঙ্গের সেবা যদি না হয়, এই দেহ দিয়ে যদি কৃষ্ণ গুণ কীর্তন যদি না হয়, এ দেহের মোর কি গতি হবে? এ দেহ শ্মশানে পড়ে রইবে, এ দেহ শৃগাল শগুনে আহার বিহার করিবে, এ দেহ কীটে পতঙ্গ আহার বিহার করিবে। দেহটা যদি মৃত্তিকায় যদি সমাধি দিয়ে রাখে, কীট পতঙ্গ আহার করিবে। আহারের পূর্বে কি হবে? এক মুঠি আহারে কীট পতঙ্গ যখন আহার করবে, আহারের পূর্বে এই কীট পতঙ্গ যখন আহার করিবে, আহারের পূর্বে কীট পতঙ্গের বিষ্ঠা হবে। বিষ্ঠা হওয়ার পূর্বে কীট পতঙ্গ বিষ্ঠা ত্যাগ করে কি হবে? এক মুষ্টি মৃত্তিকায় পরিণত হবে। আর এই দেহটা যদি অগ্নির দ্বারাই যদি ভস্মীভূত করে দেয়, তাহলে কি হবে? এই দেহটা এক মুষ্টি ছায়ে পরিণত হবে। এই তো দেহের গতি। তাই এমন দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে ভগবান চরণে আত্মসমর্পণ করতে হবে।